এখন যাই করুক না কেন, আমাদের টিসির জন্য পয়সাটা ক্লিয়ার করতে হবে, নাহলে মামলা করে দেবে সাংঘাতিক সমস্যা। বুঝলি?
নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে সমস্ত খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম। জানেন যে আজকে রাজ্যে 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে। তার মধ্যে রয়েছে বাগদা, রয়েছে রানাঘাট দক্ষিণ, রয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং কলকাতার মানিকতলা। এই চারটির মধ্যে তিনটি হচ্ছে গত নির্বাচনে 2021 সালের নির্বাচনে BJP জিতেছিল, আর মানিকতলায় জিতেছিলেন সাধন পাণ্ডে, তৃণমূলের যিনি মন্ত্রী ছিলেন। সাধন পাণ্ডে মরে যাওয়ার পর সেখানে কিন্তু দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি, কারণ আদালতে মামলা থাকার কারণেই সেখানে নির্বাচন করা যায়নি। তো যাই হোক, আজ 10ই জুলাই এই 4টি বিধানসভা কেন্দ্রের নির্বাচন হচ্ছে। এখনো পর্যন্ত যা খবর আমাদের কাছে এসছে তাতে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। মোট 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে। সবথেকে বেশি কেন্দ্রীয় বাহিনী রয়েছে বাগদায়, 20 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে। রানাঘাট দক্ষিণে রয়েছে 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, রায়গঞ্জে রয়েছে 16 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং মানিকতলায় রয়েছে 15 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকেল সন্ধ্যে 6টা পর্যন্ত। আপাতত আবার বলি যে আপাতত এই ভোট গ্রহণ নিয়ে কোথাও কোনো গোলমাল নেই। তবে রানাঘাট দক্ষিণে কিছু বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে। আপাতত সমস্ত জায়গায় শান্ত আছে, বড় কোথাও কোনো ঘটনা নেই, মানুষ লাইন দিয়ে ভোট দিচ্ছেন। আরেকটি খবরে আসি যে গতকাল জানেন যে মুখ্যমন্ত্রী সবজির দাম আমাদের রাজ্যে অত্যন্ত বেড়েছে। গত কয়েকদিন ধরে সমস্ত কাঁচা সবজির দাম বেড়েছে। এই কাঁচা সবজির দাম নিয়ন্ত্রণের জন্য মুখ্যমন্ত্রী 2011 সালে যখন ক্ষমতায় এসেছিলেন তখন একটি টাস্ক ফোর্স তৈরি করেছিলেন। গতকাল সেই টাস্ক ফোর্সের বৈঠক হয়। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন যে 10 দিনের মধ্যে এই কাঁচা সবজির দাম কমাতে হবে, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে যে বৈঠকগুলো করলেন তাতে কিন্তু তিনি বেশ কয়েকটি প্রশ্ন তুললেন যে দাম বাড়ানোর পিছনে যেমন তিনি কেন্দ্রের ভূমিকা, অর্থাৎ কেন্দ্রের ঘাড়ে দায় চাপিয়ে দিলেন, আবার কখনো চাপিয়ে দিলেন যে অর্থাৎ কিছু লোভী মানুষের ঘাড়ে চাপিয়ে দিলেন এবং তিনি অস্বীকার করলেন রাজ্যের কোনো দায় নাই, এমনটাই যে রাজ্যের দায় ঝেড়ে ফেলতে চাইলেন। কিন্তু এটাকে ঠিক যে কাঁচা সবজির মানে দাম নিয়ন্ত্রণ করেন কি করে কি কেন্দ্রীয় সরকার? না, কাঁচা সবজির দাম সবটাই হয় কনসার্ন রাজ্যের উপরে। তাই কোথাও যেন তার BJP বিরোধিতা থেকেই, কেন্দ্রের বিরোধিতা থেকেই তিনি নিজের ঘাড়ে এই দায় না রেখে চাপিয়ে দিলেন কিন্তু কেন্দ্রীয় সরকারের ঘাড়ে।
ঠিক আছে, তো আপাতত মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ থেকে যে ভিজিল্যান্স টিম তারা বিভিন্ন বাজারে যাচ্ছে, খোঁজ নিয়ে খোঁজ খবর নিচ্ছে এবং কেন সবজির দাম বেড়েছে সেই নিয়েও তারা জিজ্ঞাসাবাদ করছে। তবে এটা আমাদের কাছে খবর যে সবজি আমাদের রাজ্যে যথেষ্ট আছে, আলুর দাম অত্যন্ত বেড়ে গেছে এবং তার মূল কারণ হচ্ছে এক শ্রেণীর দালাল চক্র তারা এই মুনাফা লুটছে এবং যার কারণেই এখন আলুর দাম প্রায় 32-34 টাকা হয়ে গেছে এবং প্রত্যেকটা সবজির দাম কিন্তু অত্যন্ত বেড়ে গিয়েছে। দেখা যাক কতদিনে, মুখ্যমন্ত্রী 10 দিন সময় দিয়েছেন, কতদিনে এই কাঁচা সবজির বাজার নিয়ন্ত্রণের মধ্যে আসে। আরেকটি খবরে আসি, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। জানেন যে কয়েকদিন ধরে যে বিতর্ক, যে ভিডিও ভাইরাল হয়েছে, তিনটে ভিডিও ভাইরাল হয়েছে, যেটি উত্তর 24 পরগনার আড়িয়াদহর তালতলা ক্লাবের ঘটনা এবং সেখানে উঠে এসেছে জয়ন্ত সিং, আগে তার নাম ছিল জয়ন্ত সিং, যিনি রীতিমতো মাস্তান এবং শাসক দলের সঙ্গে যুক্ত। সেই জয়ন্ত সিংকে গ্রেপ্তার করেছে পুলিশ। দীর্ঘদিন ধরে সেখানে তিনি তার নিজের রাজত্ব চালিয়ে যাচ্ছেন এবং এই জয়ন্ত সিং কার অনুগামী, মদন মিত্র না সৌগত রায়, এই নিয়ে বল ছোড়াছুড়ি চলছে। মদন মিত্র বলছে সৌগত রায়, সৌগত রায় বলছে মদন মিত্রের। তবে নৃশংস ঘটনা বারবার জয়ন্ত সিং ঘটিয়েছেন এবং তার ঘটনার যে ছবিগুলো আমরা দেখছি, যে ভিডিও ভাইরাল হয়েছে, দেশের মানুষ দেখে তার শিউরে উঠেছে যে কত নারকীয় অত্যাচার করতে পারে এই জয়ন্ত সিং। কে এই জয়ন্ত সিং? আড়িয়াদহের এই জয়ন্ত সিং এবং তার সঙ্গীরা শিবম, রাজদীপ, লালু, লাল, দীপু, এদের এই বাহিনী রীতিমতো এলাকার ত্রাস ছিল এবং তারা দীর্ঘদিন ধরে এখানকার মানুষকে ভয় দেখিয়ে তোলাবাজি, কত রকমের মানে আপনার কত রকমের ঘটনা তারা ঘটাতো। এদের ভয়ে মানুষ ত্রস্ত, মানে আতঙ্কিত হয়ে গিয়েছিল। এবং এই ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশও কিন্তু বাধ্য হয়েছে এই নিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে। অর্থাৎ জয়ন্ত সিংকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, বাকিদের বিরুদ্ধে খোঁজ খবর চলছে, অনেকে পালিয়ে গেছেন। কে এই জয়ন্ত সিং? জয়ন্ত সিং যেটা জানা যাচ্ছে, তার বাবার একটা সময় খাটালের ব্যবসা ছিল, দুধ বিক্রি করে তাদের সংসার চলতো। আস্তে আস্তে রাজনৈতিক দলের সঙ্গে, শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে তো যোগাযোগ বাড়ে। তারপরেই সেই শাসক দলের হাত ধরে তার উত্থান, ইট সুরকি চুন বালি ব্যবসা শুরু এবং সেই ব্যবসা দিয়ে প্রমোটারি ব্যবসা শুরু এবং পুরো ডানলপ আড়িয়াদহ এলাকা জুড়ে এই সমস্ত যত রকমের অবৈধ কাজ আছে, পুকুর ভরাট থেকে আরম্ভ করে সব করতো এই জয়ন্ত সিং। এবং এতটাই গুন্ডা ডন হয়ে গেছিল এবং যার ফলে তার নামও পরিবর্তন হয়ে গেছিল, জয়ন্ত সিং হয়ে গিয়েছিল। এবং যেটা জানা যাচ্ছে যে এক শ্রেণীর পুলিশ অফিসাররা তাকে মদত দিত এবং যার ফলে রাজনৈতিক নেতাদের পাশাপাশি পুলিশ অফিসারদের মদত পেয়ে তাদের এত বার, এই পুরো জয়ন্ত সিং এর এত বার বাড়ান্ত।
অবাক লাগে যেখানে এত ঠিক তালিবানি শাসন চলছে। এবং যাই হোক, এই ভিডিও তিনটে ভিডিও প্রকাশ্যে আসার পর, তিনটে ভিডিও জানেন, প্রথম যে ভিডিওতে আসে মা এবং ছেলেকে ব্যাপক মারধর, সেই ঘটনাটাই প্রথম ভিডিও আসে। পরে এক যুবতীকে ঝুলিয়ে মারধরের ঘটনা, এবং সেই ভিডিওটা 2021 সালে বলে দাবি করা হচ্ছে। তারপরে দেখা যায় যে এক কিশোরকে উলঙ্গ করে মারধর এবং নারকীয়, সে দেখ সত্যি সেই ভিডিও ভাইরাল হওয়ার পর লক্ষ লক্ষ মানুষ তার প্রতিবাদ জানিয়েছেন এবং অনেকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার, প্রত্যেকে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি করেছে। এবং সেই নিয়ে কাদাছুড়ি ছুড়াছুড়ি শুরু হয়েছে যে এই অনুগামীদের, এই যারা জয়ন্ত সিংয়ের সঙ্গে কখনো মদন মিত্রের ছবি দেখা গিয়েছে, গতকাল আমরা দেখেছি যেটা BJP র IT সেলের যিনি হেড আছেন অমিত মালব্য, তিনি টুইট করেছেন। অর্থাৎ এরা এই বারবারান্ত থেকে এরা নিজেদের যেভাবে ডনপতি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, সত্যি লজ্জা লাগে যে আমরা এই কোন যুগে বাস করছি। তাই আশা করব যারা এই জয়ন্ত সিং এবং তার অনুগামীদের বিরুদ্ধে পুলিশ কঠোর ব্যবস্থা নেবে এবং যেখানে যেখানে এরকম ত্রাস ডনেরা কাজ করছে, মাফিয়ারা কাজ করছে এবং বেআইনি কাজ করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে পুলিশ। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। আর শেষ করার আগে শুধু এটুকুই বলবো, আমার চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।